নিড ফর tricks চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের দেখাবো মোজা গুছিয়ে রাখার tricks, কিভাবে রাখলে মোজা খুব সহজেই খুঁজে পাওয়া যায় বা এলোমেলো হয়ে যায় না। এইভাবে মোজা রাখলে খুব সহজেই মোজা খুঁজে পাওয়া যায় আর গুছিয়েও রাখা যায়। এইভাবে ভিডিওতে দেখে নিন। আরও একবার দেখে নিন, মোজাগুলো এইভাবে পাশাপাশি রেখে একটার সাথে আরেকটা ক্রস করে সাজিয়ে নিন। এবার ভিডিও যেভাবে দেখানো হয়েছে এইভাবে ভাঁজ করে নিন একটিকে, আরেকটি এইভাবে গুটিয়ে গোল আকার করে রেখে দিন, তাহলেই প্রয়োজনের সময় খুব সহজেই মোজা খুঁজে পাওয়া যাবে। আশা করি এই tricks আপনাদের ভালো লাগবে।